এই চারটি গাছ যদি আপনার গৃহে থাকে তাহলে আপনাকে অর্থবান, ধনী হওয়ার থেকে কেউ রুখতে পারবে না। ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী এবং হনুমানজির আশীর্বাদে আপনার অর্থভাণ্ডার সর্বদা পরিপূর্ণ থাকবে। কারণ অনেক সময় আমাদের অর্থ অনেক অধর্মের কাজে বা কোনো বাজে কাজে আমাদের অজান্তেই খরচা হয়ে যায়, কিন্তু ভগবান বিষ্ণুর আশীর্বাদ থাকলে অর্থ সর্বদা ভালো কাজেই খরচা হবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে অর্থভাণ্ডার সবসময় পূর্ণ থাকবে এবং হনুমানজির আশীর্বাদে কোনো শত্রুর কুনজর আপনার অর্থভাণ্ডার বা অর্থকে খালি করতে পারবে না। চারটি গাছ হলো কি কি? তুলসী গাছ, পদ্ম ফুল গাছ, গোলাপ গাছ এবং জুঁই ফুল গাছ। তুলসী গাছ হচ্ছে ভগবান বিষ্ণুর প্রিয়, গোলাপ গাছ এবং পদ্ম গাছ হচ্ছে মা লক্ষ্মীর প্রিয় এবং জুঁই ফুল হচ্ছে হনুমানজির প্রিয়। আপনার বাড়িতে অবশ্যই এই চারটি গাছ লাগান। যদি সম্ভব না হয়, গাছ লাগানোর পরিস্থিতি না থাকে, তাহলে গোলাপ ফুল, পদ্ম ফুল, জুঁই ফুল এবং তুলসীর মঞ্জুরিকে একটা হলুদ কাপড়ে মুড়িয়ে আপনার মানি ব্যাগ, পার্স বা লকারে রেখে দিন। দেখবেন ভগবান বিষ্ণু, হনুমানজি এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার অর্থ ভাণ্ডারে কারো কুনজর লাগছে না, কোনো বাজে কাজে আপনার অর্থ খরচা হচ্ছে না, সর্বদা আপনার অর্থ ভাণ্ডার পরিপূর্ণ থাকছে। জয় মা।